আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল?
একটাই কথা বারবার বলছে সোহাগের ছেলে মেয়ে, আমার বাবা বেঁচে আছেন, আমাদের বাবার কিছু হয়নি। এই কথাটা তারা এতটা বিশ্বাস নিয়ে বলছে যেন কোনো অলৌকিক আশায় বুক বেঁধে আছে। মেয়েটির চোখ কান্নায় ভেজা, কাপা গলায় বলছে, আমি বাবাকে হারাইনি, হারাতে চাই না। সবাই বলছে বাবা নেই, কিন্তু আমার মন বলছে তিনি এখনও আছেন। বাবা যদি শুনতে পান, আপনি ফিরে আসুন। সোহাগের ছেলে বলে, আমরা বাবা ছাড়া কিছু বুঝি না, বাবা আমাদের সব কিছু। আমি জানি বাবা কোথাও আছেন, আমাদের কথা ভাবছেন, আমাদের কাছে ফিরবেন। এই অবস্থা দেখে অনেকে চোখের পানি আটকে রাখতে পারেননি। অনেকেই বলছেন, এই শিশুদের কান্না শুনেও যদি কেউ নড়ে না ওঠে, তাহলে আর কিসে বিবেক জাগবে? সোহাগের পরিবার এখনও বিশ্বাস করে সব ভুল হয়েছে। তাদের দাবি, যারা এই খবর ছড়াচ্ছে তারা যেন নিশ্চিত না হয়ে কিছু না বলে। আপনার কি মনে হয়, এই শিশুর চোখে দেখা স্বপ্নটা কি কখনো সত্যি হবে? আপনার মতামত জানান কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন।